শুভ নববর্ষ। আপনি দেখছেন padmanews24.com এর 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি জান্নাতুন বিপা। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। শুভ বাংলা নববর্ষ। রমজান মাস শেষে ঈদ উল ফিতর, তারপরেই বর্ষবরণ। পরপর দুই উৎসবে মাতোয়ারা সোমবার সর্বস্তরের মানুষ। কাল 1431 বঙ্গাব্দকে বিদায় জানিয়ে ভোরের আলো ফুটতেই 1432 বঙ্গাব্দকে বরণে মেতে উঠেছে বাঙালিরা। সারা দেশেই বর্ষবরণের নানা আয়োজন। আনন্দঘন পরিবেশে নব আনন্দে বরণ করে নেওয়া হয় নতুন বছরকে। কল্যাণ ও নতুন জীবনের প্রতীক হল নববর্ষ। অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ, শান্তি ও সমৃদ্ধির কামনায় উদযাপিত হচ্ছে নববর্ষ। জীর্ণ পুরাতন সবকিছু ভেসে যাক, মুছে যাক গ্লানি, এ আহ্বান জানান বাঙালিরা। পহেলা বৈশাখ আমাদের সকল সংকীর্ণতা, কূপমণ্ডূকতা পরিহার করে উদারনৈতিক জীবন ব্যবস্থা গড়তে উদ্বুদ্ধ করে। বাঙালিরা বিশ্বের বুকে এক গর্বিত জাতি। পহেলা বৈশাখের বর্ষবরণের মধ্যে এই সজাত পদ্য এবং বাঙালিয়ানা নতুন করে প্রাণ পায় উদযাপিত হয়। আজ পহেলা বৈশাখে বর্ণিল উৎসবে মেতে উঠেছে পুরো দেশ। নতুন বাংলা বর্ষের প্রথম দিনের ভোরের আলো রাঙিয়ে দেয় নতুন স্বপ্ন, প্রত্যাশা আর সম্ভাবনাকে। বাংলা নববর্ষ 1432 জাঁকজমকপূর্ণভাবে উদযাপনের জন্য এবার ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়। বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপন করে। তবে শহর অঞ্চলের তুলনায় এবার গ্রাম অঞ্চলে বর্ষবরণ উদযাপন বেশ আনন্দপূর্ণ। বিদেশি নাগরিকরাও সেজেছেন বাঙালি সাজে। বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে দেশের সকল জেলা, উপজেলা ও ইউনিয়নে বৈশাখী র্যালি আয়োজন করে। সব সরকারি বেসরকারি টিভি, বাংলাদেশ বেতার FM ও কমিউনিটি বেতার রেডিও বাংলা নববর্ষের অনুষ্ঠানমালা সম্প্রচার এবং বাংলা নববর্ষের উপর বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করে। বাংলা নববর্ষ 1432কে বরণ করে নিতে dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে থেকে বের হওয়া শোভাযাত্রাটি শেষ হয়েছে। সোমবার সকালে শোভাযাত্রাটি চারুকলা অনুষদের সামনে থেকে বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে। নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান প্রতিপাদ্যে আয়োজিত এই শোভাযাত্রার নেতৃত্ব দেন dhaka বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান। 28টি জাতিগোষ্ঠী, বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, বিভিন্ন দেশের অতিথিরা অংশ নেন। শোভাযাত্রার মূল মোটিভ ছিল ফ্যাসিবাদীদের মুখাকৃতি। আগে তৈরি করা মুখাবয়বটি পুড়িয়ে ফেলার পরে ককশিট দিয়ে ফের তৈরি করা হয় আরেকটি মুখাবয়ব। এর সঙ্গে সবার দৃষ্টিকাড়ে জুলাই আন্দোলনে নিহত মীর মাহফুজুর রহমান মুগ্ধের স্মরণে পানি লাগবে পানি মোটিভ।
কবি ও দার্শনিক ফরহাদ মজহার বলেছেন, মঙ্গল শোভাযাত্রা ছিল ফ্যাসিস্টদের দেয়া একটি নাম। যেখানে দেশের অপামার জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নেই, সেখানে কোনো মঙ্গল থাকতে পারে না। বরং এখন যেটি হচ্ছে সেটিই আসল মঙ্গল, কারণ এখানে সবাই অন্তর্ভুক্ত, কেউ বাদ নেই। এছাড়া শোভাযাত্রা এতদিন রাজনৈতিক বলয়ে আবদ্ধ ছিল, যা এখন ভেঙে গেছে বলেও মনে করেন তিনি। সোমবার আনন্দ শোভাযাত্রায় অংশ নিতে এসে তিনি এসব কথা বলেন। ফরহাদ মজহার বলেন, একটি বিশেষ গোষ্ঠী আওয়ামী ফ্যাসিস্টদের টিকিয়ে রেখেছিল। তাদের রাজনৈতিকভাবে যেমন পরাজিত করা হয়েছে, তেমনি সাংস্কৃতিকভাবেও তাদের বিতাড়িত করব। তিনি আরও বলেন, আমাদের সংস্কৃতি মঙ্গল বলতে কিছু নেই। আমাদের সংস্কৃতি বিজু, বিহু, বৈশাখী। এখন যেটা হচ্ছে এটাই মঙ্গল। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী বলছেন, ফ্যাসিস্ট কোনো রাজনীতির অংশ নয়। ফ্যাসিস্ট সবচেয়ে বড় অশুভ শক্তি, তাই আমরা শুধু ফ্যাসিস্টদের মুখাকৃতি মোটিভ হিসেবে ব্যবহার করেছি। তিনি বলেন, একটি নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠী এটিকে তাদের প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য রাজনৈতিকভাবে ব্যবহার করছে। সোমবার বর্ষবরণে আনন্দ শোভাযাত্রায় অংশ নিয়ে তিনি এসব কথা জানান। উপদেষ্টা বলেন, দেশের সব জনগোষ্ঠীর সব ঐতিহ্য, সেই আকবর আমলের ঐতিহ্য, সুলতানি আমলের ঐতিহ্য, সবকিছুর মিশ্রণ এখানে দেখবেন। তবে এখানে টিপিক্যাল রাজনীতির কিছু নেই। শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে ফারুকী বলেন, চাপিয়ে দেওয়ার কোনো ঘটনাই ঘটেনি। আগে চাপিয়ে দেওয়া হয়েছিল, নাম ছিল বর্ষবরণ শোভাযাত্রা যশোরে। সেখান থেকে ঢাকায় আসার পর নাম হয় আনন্দ শোভাযাত্রা। এরপর চাপানো হয় মঙ্গল শোভাযাত্রা নামে। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, পহেলা নববর্ষে জাতির আকাঙ্ক্ষা দ্রুত ভোটাধিকার ফিরিয়ে দেওয়া। কারণ ফ্যাসিস্ট হাসিনা দেশের মানুষের ভোটাধিকার সহ সব অধিকার কেড়ে নিয়ে নিজের কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করেছিল। সোমবার সকালে ঢাকার পীরবাগ সংস্কৃতি বিকাশ কেন্দ্রে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। জুলাই ছাত্রদলের কথা স্মরণ করে রিজভী বলেন, তুমুল আন্দোলন চলছে, তিনি কারাগারে। সেখান থেকে শুনছেন তারুণ্যের উদ্দীপনা তেজ। পুলিশ বলছে গুলি করি একটা পড়ে যাবে, আবার সেখানে এসে আরেকজন দাঁড়ায়। এই উদ্দীপনা দিয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের গান লেখা অনেক কবির লেখনীর মাধ্যমে। বিগত 15 বছরে একটি পরিকল্পিতভাবে একটি দেশের সংস্কৃতি এদেশে ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা করা হতো। পহেলা বৈশাখ উপলক্ষে dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ প্রাঙ্গণ থেকে শুরু হয় বর্ণাঢ্য বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার র্যালি শেষ হয়েছে। সোমবার বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় শুধু দেশি নয়, নেচে গেয়ে উৎসবে মেতে উঠেছেন এক ঝাঁক বিদেশি শিক্ষার্থী ও পর্যটক। এতে চীন, জাপান, ফ্রান্স, রাশিয়া, জার্মানি সহ নানা দেশের পর্যটকদের অংশ নিতে দেখা যায়। শোভাযাত্রায় অংশ নেওয়া বিদেশিদের মধ্যে কেউ গলায় বাঁশি ঝুলিয়ে বাজাচ্ছেন, অনেকেই আবার লাল সাদা শাড়ি পাঞ্জাবিতে বাঙালিয়ানা সাজে সেজেছেন।
বাঙালির ঐতিহ্যবাহী এই উৎসবে অংশ নিয়ে বিদেশি পর্যটকদের উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গিয়েছে। শোভাযাত্রায় আসা চীনের একজন নাগরিক বলেন, খুশি লাগলো এবং খুবই আনন্দিত। ইনশাল্লাহ, বিসমিল্লাহ ও আলহামদুলিল্লাহ। আচ্ছা, ধন্যবাদ। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুন বিপা। ভালো থাকুন, সুস্থ থাকুন।